হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো আজকে শিব চতুর্দশী, তো বাড়িতে পূজা তোমরা কালকে দেখেছো রং করতে ঠাকুরটিকে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো ভালো হয়েছে, তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর এখন স্নান ধান করে রেডি হয়ে গেছি, এখন পুজোর জোগাড় করব। তো চলো দেখতে থাকো।
গান চালানো জুম করে নিবা।
তো দেখো আমার পুজোর জোগাড় করা কমপ্লিট। ওদিকে তোমার দাদাও চলে এসেছে আর ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাই দেখো পুজো শুরু করে দিয়েছে। আর আমরাও দেখো এখানে বসে আছি। আর কয়েকজন আসবে পাশের বাড়ির, পাশের বাড়ির একটা পিসি, তারপর আমার ননদ, ননদের ছেলে, আরও দুইজন, মানে পাশের বাড়ির সব। তো পুজো হয়ে গেলে তোমার যজ্ঞ শুরু হবে। তো দেখো পুজো ওদিকে মোটামুটি শেষ হয়ে গেল, এদিকে যজ্ঞ শুরু করে দিয়েছে। তোমাদের শর্টে দেখাচ্ছি, কেননা তোমরা বেশি লং করলে তোমরা দেখবে না, তার জন্য শর্টে শর্টে দেখাচ্ছি।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো সর্বমঙ্গল মঙ্গল্য।
তো ওদিকে দেখো অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেল, যজ্ঞ শেষ হয়ে অঞ্জলি শুরু হলো, তারপরে জল ঢালা শুরু হবে। তো প্রথমে তোমার দাদা জল ঢালছে, তারপরে দেখো আমি, আর তারপরে আমার মেয়ে, আরও সবাই বাদবাকি ঢালবে সবাই। তো শর্টে করলাম ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার পাশে থাকার জন্য যারা যারা পাশে আছে তাদেরকে অনেক ভালোবাসা।